বর্তমানে ভাইরাল এই মালাই চা আর পোড়া রুটি খুবই ট্রেন্ডিংয়ে চলছে। ফেসবুক, ইউটিউব, টিকটক যেখানেই ঢুকি না কেন সব জায়গায় এই মালাই চা আর পোড়া রুটি। তো আমিও কেন বাদ যাব, তাই ভাবলাম আজকে সন্ধ্যার সময় টিফিনটা এইটাই হয়ে যাক, আর তোমাদের সাথে সেইটাই আজকে শেয়ার করব। চলো।
রহি আইস। আমিও লাই, আমিও লাই।
এই দেখ, আমি পুরো প্রফেশনাল চা, একটা ব্লেস পার্কে একটা চায়ের দোকান দেওয়াই যায় আমার জন্য, না?
হুম, অবশ্যই।
সবাই খাইয়ে পুরো মুখ ধুয়ে দেবে। মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
চা বানানোর জন্য প্রথমেই আমাদের জল নিয়ে নিতে হবে, দেন গ্যাস জ্বালিয়ে জলটাকে ভালো মতন ফুটাতে হবে। এদিকে চা বসিয়ে দিয়ে চলে আসলাম রুটি পোড়াতে। এইখানে এই রুটিগুলো দেন আমরা ভিডিওতে যে রুটিগুলো দেখেছিলাম সেম না, যে কারণে আমাদের পোড়াতে দেখলাম যে একটু অসুবিধা হচ্ছে, আর এইভাবে হচ্ছেও না, তাই আমরা কড়াইতে ছেঁকে নিয়েছিলাম। এইদিকে দেখো লিকারটা কত সুন্দর গাঢ় এসেছে। রুটিগুলো যেহেতু পোড়াতে পারছিলাম না, তাই আমরা কড়াইতে একটুখানি ছেঁকে নিচ্ছিলাম যাতে একটু পোড়া পোড়া এরকমের একটা ভাব আসে। আমরা দুইজন কত সুন্দর রান্না বান্না করি, খাইতে লাগবে না তোর 5 মিনিটও, আর বানাইতে
তো তুমি তুমি ঠেলো চাটবা, তুমি তো খাবা না।
আমি তো এমনি একটু কম খাই।
সেইটাই তো এরম বলতে আছে।
ওই এক প্যাকেট রুটিতে তো তোর কিছুই হইবে না, সেজন্য
অবশ্য তা ঠিক, রুটিগুলো ভিজাইলে চুপসাই একটুখানি হয়েছে।
আমরা কি জানি এই কি দেখে খাওয়া শিখছো তো, ওই যে তোমার আমার কি জানি ওই দোকানের চাটার নাম না, মালাই চা আর কি ওই পোড়া রুটি।
ওই যে ইউটিউবে দেখতাম। আর পোড়া রুটি।
আসলেই আমি আর সজনী এইটা নিয়েই গবেষণা করছিলাম যে আমাদের এই রুটি চা বানাতে কতক্ষণ টাইম লাগছে, বাট খেতে তো একটু টাইম লাগবে না। রান্নাঘরে আমি আসলে যে কি হয় তার প্রমাণ করার জন্য আমি ফোনটাকে সবসময় আমার স্ট্যান্ডে করে রান্নাঘরে এক পাশে রেখে দেই। রান্নাঘরে আসলেই ছ্যাঁক খাবো ওই খাবো এগুলো হয়েই থাকে, তাই ভাবলাম যে আমি কেন সজনীকেও একটু দেই, বাট চামচটা গরম ছিল না তাই ওর লাগেও নি। অবশেষে আমাদের চাটা হয়ে গেছে। আর সত্যি বলতে আমি কিন্তু অনেক গাঢ় করে লিকার করেছিলাম যাতে দুধ চায়ের কালারটা দেখতে বেশ ভালোই লাগে। তো তোমরাও কিন্তু দেখে বলবে যে চাটা কেমন হয়েছে। অলওয়েজ আমি চা কিন্তু একটু বেশি ভালোই বানাই, আসলে নিজের প্রশংসা নিজের করতে ভালোই লাগে। এই দেখ, আমি পুরো প্রফেশনাল চা, একটা ব্লেস পার্কে একটা চায়ের দোকান দেওয়াই যায় আমার জন্য, না?
হুম, অবশ্যই।
সবাই খাইয়ে পুরো মুখ ধুয়ে দেবে। মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
আওয়াজটা হয় সেরা ভাই।
হুম।
অবশেষে আমাদের চা রুটি সবকিছু কমপ্লিট। এখন আমরা সবকিছু সুন্দরভাবে ঢেলে নিচ্ছি, দেন একসাথে খাবো। সন্ধ্যার সময় আজকের টিফিনটা কিন্তু আসলেই জাস্ট ওয়াও ছিল। আর কাদের কাদের দেখে খেতে ইচ্ছে করছে তারা কিন্তু অবশ্যই ভিডিও শেয়ার করবা আর কমেন্টে বলে যাবা। বাইরে এমনিতেই আজকে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, তার মধ্যে এরকম পোড়া রুটি আর চা, উফ কতই না সুন্দর। তো কষ্ট করে কত সময় নিয়ে বানালাম চা আর পোড়া রুটি, আর খেতে কিনা লাগবে না একটু টাইমও, এটা কেমন ভাই। এদিকে আমি সজনীকে বারবার বলছিলাম যে খেয়ে তাড়াতাড়ি রিভিউ দাও কেমন হয়েছে, বাট ও আমাকে বলল যে খেতে ভালোই হয়েছে বাট অতটাও না, মানে খাওয়া যায় আর কি, বাট বেশি ভালো হয়নি।
কিন্তু আমি তো জানি আমার চাটা কেমন হয়েছে, তাই আমি খেয়ে আমি নিজেরটা নিজেই রিভিউ দিচ্ছিলাম যে না, বেশ ভালোই হয়েছে। মানে খাবে খাবে ভাই, একটু প্রশংসা করলে কি হয়, তাহলে তো নেক্সট টাইম আরও ভালো বানাবো, তাই না? যেহেতু ও প্রশংসা আজকে করলোই না, তার মানে নেক্সট টাইম যে ওকে কি খাওয়াবো তোমরা পরের ভিডিওতেই দেখতে পারবা। রজনী বারবার বলছিল যে চাটা অত বেশি ভালো হয়নি, তাই আমি বললাম তাহলে দিয়ে দে আমার চা, তোর খাওয়ার দরকার নেই। তো দেখলে তো তোমরা কিভাবে ও জাস্ট কাপটাকে ধরেছিল, তাতেই বোঝা যাচ্ছে যে চাটা অনেক মজা হয়েছে। আর তার প্রমাণ ছিল এইখানে আদি, মানে ও এত ছোট মানুষ হয়েও কি সুন্দর রুটিগুলোকে আমি ভেজেছি, ও খাচ্ছিল। আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা করেছিলাম, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইরকম যদি হালকা পাতলা মানে টুকিটাকি শর্ট ভিডিও তোমরা পেতে চাও অবশ্যই কমেন্টে বলে যাবা। সবাইকে টাটা।